তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবেই উত্তরটা দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু। আসসালামু আলাইকুম and good evening everyone. Anis ভাই মনে করিয়ে দিল যে অনেক বছর হয়ে গেছে, পঁচিশ পঁচিশ বছর হয়ে গেছে। আমার কাছে কিন্তু সবসময় মনে হয় যে সেই তো এলাম, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, মাত্র ভর্তি হয়েছি, দেখতে শুনতে হয়তো একটু ভালোই ছিলাম, একটা সিনেমার অফার পেলাম, বললো তিন মাস সময় লাগবে, তিন মাসে সিনেমা শেষ হয়ে যাবে। তিন মাসের জন্য বাড়ি থেকে এলাম, আর ফিরে যাওয়া হলো না। পঁচিশ বছর পার হয়ে গেছে। এবং এই পঁচিশ বছরে এত ভাঙা গড়া দেখেছি চলচ্চিত্রে, এত রং দেখেছি জীবনে, এত রং দেখেছি রঙিন জগতে। কখনো অনেক উচ্ছ্বসিত হয়েছি, এটাই হচ্ছে ফিল্ম। কখনো অবাক হয়েছে, কখনো দুঃখিত হয়েছে, অনেক সময় খুব আনন্দিত হয়েছি, রোমাঞ্চিত হয়েছি, আবার অনেক সময় অনেক কষ্টের সাগরেও ভেসেছি। এই চলচ্চিত্র সত্যি অনেক রং দেখিয়েছে। এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো আমাকে দিয়ে আর কিছুই হবে না। আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে, কিছুদিন আগে হয়তো বা সাম ডিজাস্টারের কারণে মনে আমেরিকা থেকে যখন এসেছি, নিজের আপন মানুষকেই শুনতে বলতে শুনেছি, তোমার দিন শেষ Shakib, you are dead horse. নিজের চেনা মুখগুলোকে পাল্টে যেতে দেখেছি, অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে যায়, এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসলো, একটা ট্রাই করেছে, না হলে চলে যাবে, ছেড়ে দেবো চলচ্চিত্র। যা পেয়ে শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক। সত্যি বলতে আমি যখন প্রিয়তমা দিয়ে আমার সেকেন্ড ইনিংস যেটা বলে সবাই শুরু হয়েছে, আমি যখন প্রিয়তমা রিলিজ হয়েছে তখন দেখেছি যে এত মানুষের ভালোবাসা, এই প্রথম আমার কোনো চলচ্চিত্র দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে এত সাকসেসফুল হচ্ছে, দেশের প্রত্যেকটা মানুষ সিনেমা দেখতে আসছে, উচ্ছ্বসিত ভালোবাসার সাগরে ভাসাচ্ছে। আফটার প্রিয়তমা রাজকুমার এসেছে, তারপর তুফান এসেছে, তো সবার মনে তুফান ধরিয়ে দিয়েছে, ভালোবাসার তুফানে সবাইকে ভাসিয়েছে। আফটার তুফান না, আমার সেই মানুষগুলোর দিকে তাকিয়ে নীরবে বলেছি, দিন শুরু হয়নি, আমার দিন শেষ হয়নি। যারা বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবে উত্তরটা দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু। কারণ যে যে স্বপ্ন আমি সারা জীবন দেখে এসেছি যে আমি পুরো পৃথিবীময় আমাদের চলচ্চিত্র মুক্তি পাবে, হলিউড বলিউড বড় বড় সিনেমা ইন্ডাস্ট্রির পাশাপাশি আমাদের পোস্টার, আমাদের সিনেমা মানে বুক চেঁচিয়ে চলবে, চেতিয়ে চলবে, আমি সেই স্বপ্নের পথেই কিন্তু হেঁটেছি এবং সেই স্বপ্ন আপনারা দেখছেন যে এখন সার্থক হয়েছে। সে এখন সবাই দেশ বিদেশে কিন্তু গর্ব করে বলে যে এটা আমাদের চলচ্চিত্র, এটা হচ্ছে আমাদের শাকিব খান। এবং স্পেশালি আমি আরেকটা কথা বলে যেতে চাই যে যখন আমরা জানি যে আমাদের দেশে একটু একটা সিচুয়েশন চলছে, এই সিচুয়েশনে যখন আমার সিনেমা গত ঈদে রিলিজ হচ্ছে, তখন আরেকবার বলা আমি শুনেছি সেই মানুষগুলোর মুখে, এবার কোথায় যাবে, এবার তো ধরা খেয়েছ, সন্ধ্যার পরে তো সিনেমা হলে আর শো চলবে না, সিনেমার লোক নিয়ে উঠবে না, ভাই মুক্তির আগেই সিনেমা সুপার ফ্লপ। সিনেমাটা মুক্তি হয়েছে, রিলিজ হয়েছে, রিলিজের পরের বাকিটা তো আপনি আপনারা সকলেই জানেন, ভালোবাসার জোয়ারে সবাইকে বরবাদ করে দিয়ে গেছে। শুধু দেশেই নয়, দেশের গণ্ডি পেরিয়ে যেখানে যেখানে বরবাদ গেছে। আমি আমার ক্যারিয়ারে প্রথম শুনেছি যে রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত মিড নাইট শো বাংলাদেশে চলছে, এবং সেটি একটি সিনেমা হলে নয়, একটি দুটি নয়, সেটি পনেরোটি বিশটি সিনেমা হলে শুনছি। আমার প্রযোজক শাহরিন, আমার পরিচালক মেহেদী হাসান হৃদয়, এরা যখন আমাকে স্ক্রিনশট পাঠাচ্ছে, ভাইয়া দেখেন মিড নাইট শো চলছে পনেরোটা বিশটা হলে, রাত বারোটা তিনটা শো, পারলে তো তিনটা পাঁচটা শো দেয়। আমার কাছে মনে হয়েছে ইয়েস, আমাকে এখন কাজ করতে হবে। এর মধ্যেও যখন মানুষ চলচ্চিত্রকে ভালোবাসা দিচ্ছে, এবং আমার কাছে আরেকটা সার্থকতা লেগেছে, আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আপনারা সকলেই জানেন, জনাব অঞ্জন চৌধুরী। হঠাৎ একটা ছবি আমার কাছে পাঠালো একজন, পাঠিয়ে বলল যে দেখেন সিনেমা কি লেভেলে হিট।
Thank you sir. সেই ছবিটা দেখে আমার মনে হয়েছে যে অঞ্জন চৌধুরী তার সপরিবারে আমার সিনেমা দেখতে গেছে এবং সেই উচ্ছ্বাস প্রকাশ করছে, সত্যি সত্যি সিনেমা ইন্ডাস্ট্রি হিট হয়েছে, সত্যি সত্যি ভালোবাসার জোয়ারে সবাইকে বরবাদ করেছে। আর দেশ যেমনই হোক, এর মধ্য দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি, আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আরো খুব ভালো লেগেছে, আপনারা দেখেছেন কিছুদিন আগে, একটু আগেই দেখালো যে তাণ্ডব চালাচ্ছে, ওই তাণ্ডবের প্রডিউসার শাকিব ভাই, প্রডিউসার শাকিব ভাই বসা, রাফি তো হাসছে, ভাই তুফান তো করেছি, এবার তো তাণ্ডব করে ছাড়বো। সত্যি সত্যি তাণ্ডব হয়ে গেছে। যার এন্ট্রাল নিচ্ছে ঠকালেন কিন্তু ভাই। Thank you everyone. আমরা সবকিছুর মধ্যে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাবো ইনশাল্লাহ। বাংলাদেশের অ্যাম্বাসেডর হয়ে, বাংলাদেশের প্রতিনিধি হয়ে আমরা পুরো পৃথিবীতে আমাদের কৃষ্টি কালচারকে তুলে ধরবো। Thank you, thank you.
অনেক ধন্যবাদ অঞ্জন চৌধুরী আপনাকে, মতিন মতিন রহমান আপনাকে এবং শাকিব খানকে। শাকিব খানের চোখে কিন্তু আমি অশ্রু দেখেছি। রবীন্দ্রনাথ লিখেছিলেন, সুখ হাসি আরো হবে উজ্জ্বল, সুন্দর হবে নয়নের জল। আমরা যদি শিল্প সংস্কৃতির চর্চা করি, আমাদের চোখের জল সুন্দর হয়ে উঠবে। সবাই ভালো থাকবেন। আবার আমাদের আফরান নিশো এবং তাসনিয়া ফারিন।
Thank you so, so much for gracing with your brilliant presence, Shakib Khan.
আমার কাছে কিন্তু সবসময় মনে হয় যে সেই তো এলাম, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, মাত্র ভর্তি হয়েছি, দেখতে শুনতে হয়তো একটু ভালোই ছিলাম। স্যার একটা সিনেমার অফার পেলাম, বললো তিন মাস সময় লাগবে, তিন মাসে সিনেমা শেষ হয়ে যাবে। তিন মাসের জন্য বাড়ি থেকে এলাম, আর ফিরে যাওয়া হলো না। পঁচিশ বছর পার হয়ে গেল। আমার প্রত্যেকটা ক্লান্তি লগ্নে, আমার প্রত্যেকটা সুসময়ে দুঃসময়ে আমার পাশে থাকে আমার ভালোবাসার ফ্যান্সরা, আমার ভালোবাসার সাকিবিয়ান্সরা। এবং সেই স্বপ্ন আপনারা দেখছেন যে এখন সার্থক হয়েছে। সে এখন সবাই দেশ বিদেশে কিন্তু গর্ব করে বলে যে এটা আমাদের চলচ্চিত্র, এটা হচ্ছে আমাদের শাকিব খান।